হলুদ সন্ধ্যা মানেই নাচ গান, আনন্দ আর মজা। এখনকার দিনে বিয়েতে যতটা এনজয় বা আনন্দ না হয়, হলুদ সন্ধ্যায় তার চেয়ে দ্বিগুণ আনন্দ হয়। আজকে ছিল আমার দেবরের হলুদ সন্ধ্যা।
রাত বাজে 10টা, তখনই আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল। আর এই যে বর, আজকের যত আয়োজন শুধুই তার জন্য। হলুদ সন্ধ্যায় আমরা এত আনন্দ করেছি, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হই হুল্লোড়, নাচ গান কোনো কিছুরই কমতি ছিল না এই দিনটায়। যে ডান্স করতে পারে সেও ডান্স করছিল, আবার যে পারে না তাকেও জোর করে ডান্স করানো হচ্ছিল। শুধু ডান্সই নয়, আমরা অনেক ধরনের ছবিও তুলেছিলাম, ভিডিও করছিলাম। সব মিলিয়ে বলতে গেলে সেই রাতটা আমাদের খুব আনন্দেই কেটেছিল। এখন সবাই ডান্স করতে ব্যস্ত, কারো হুঁশই নেই। সবচেয়ে মজার বিষয় হলো, ডান্স করতে করতে একজন আরেকজনকে যে ধাক্কাগুলো দিচ্ছিল সেগুলো তো একদম হাস্যকর ছিল। কেউ ব্যথা পাচ্ছিল, আবার কেউ বলছিল না যে ব্যথা পাচ্ছে। কি করে বলবে, সবাই তো ব্যস্ত ডান্স নিয়ে। আমি কিন্তু একদম ডান্স করতে পারি না, কিন্তু সেদিনও আমি প্রচুর পরিমাণে ডান্স করছিলাম। আর ডান্স না করলেও যে দাঁড়িয়ে থাকতাম, কেউ দাঁড়িয়ে থাকতে দিতই না, সবাই হাত ধরে নাচানাচি শুরু করে দিত। যাই হোক, ভিডিও দেখে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ আনন্দ করেছিলাম আমরা সেদিন। তখনও কিন্তু কেক কাটা বাকি, মানে কোনো অনুষ্ঠানই হয়নি, আশীর্বাদ কেক কাটা কিছুই হয়নি। শুরুতেই নাচানাচি শুরু হয়ে গিয়েছিল, পরবর্তীতে কেক কাটা, আশীর্বাদ সবই হয়েছিল। একটা অনুষ্ঠানই পারে সবাইকে একত্রিত করতে। আবার কবে একত্রিত হব, কে কবে কার সাথে দেখা হবে, কেউ কিন্তু কিছুই জানে না। রাত বাড়ছিল, কিন্তু তাদের নাচ কিছুতেই থামছিল না। সেদিন শীতও পড়েছিল কিন্তু অনেক, কিন্তু কাউকে দেখে বোঝাই যাচ্ছে না যে বাহিরে এত পরিমাণ শীত। আমি বারবার ঘরে যাচ্ছিলাম, আবার আসছিলাম, কারণ আমার মেয়ে ঘরে ঘুমিয়েছিল, সাথে ছিল আমার শাশুড়ি মা, যার কারণে আমি বাহিরে কিছুটা সময় পেয়েছিলাম সবার সাথে আনন্দ করার জন্য।